আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল। আমরা আল্লাহর কাছে সন্তুষ্টি প্রকাশ করি যে আমাদের দলে একজন নেতা আছেন যিনি এই দলকে একত্র রাখতে কোনো ব্রেক পাতে হয়নি। আমাদের নেত্রী আছেন, তিনি শুধু আমাদের দলের নেত্রী না, এখন তিনি বাংলাদেশের একজন রাষ্ট্রীয় নেত্রী। ওনার কার্যকলাপ যদি আপনারা দেখেন, উনি শুধু বিএনপির প্রতি না, উনি দেশের প্রতিটি মানুষের যেভাবে উন্নয়ন হবে সে চিন্তা করেন তিনি। এখন এই যে সংস্কারের লিফলেট আমরা দিচ্ছি, বাংলাদেশে এখন তিনটা জিনিস অত্যন্ত মানে কথাবার্তা হচ্ছে ডেইলি। একটা হলো সংস্কার, একটা হলো বিচার, আর একটা হলো নির্বাচন। আর ইদানিং কালে আর একটা জিনিস না বললে নয়, সেটা হলো মব জাস্টিস। এই চারটা জিনিস দিয়ে আমি এক লাইন এক লাইন করে বলবো। আপনি যদি খুব ভালো করে দেখেন আমাদের এই লিফলেটটা, এই লিফলেটের আগে আমাদের সাতাশ দফা একটা লিফলেট ছিল। সেই সাতাশ দফারও আগে, এখন থেকে সাত বছর আগে আমাদের নেত্রী ভিশন বিশ তিরিশ, অর্থাৎ দুই হাজার তিরিশ সালে একটা সংস্কার প্রস্তাব দিয়েছিলেন জাতির সামনে। পরবর্তীকালে আন্দোলন সংগ্রামের প্রেক্ষিতে আমাদের নেতা জনাব তারেক রহমান আমাদের স্ট্যান্ডিং কমিটির সাথে কথাবার্তা বলে একটা সাতাইশ দফা সংস্কার প্রস্তাব জাতিকে এই কষ্ট করে আসার জন্য এবং এই কর্মসূচিতে অংশগ্রহণ করার জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। এটা আমাদের দলের জন্য অত্যন্ত জরুরি।